আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 134 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, প্রাকৃতিক সম্পদের উপর সামাজিক পরিবর্তনের প্রভাব। তারপর রয়েছে কি প্রাচীন ও বর্তমান মানুষের সম্পদের ব্যবহার অনুসন্ধান। সালমা বলল, আচ্ছা আপা, এইসব সম্পদের ব্যবহার তো মানব সভ্যতার শুরু থেকেই হয়ে আসছে, তাই না? তখনও কি মানুষ আমাদের মতো করে প্রকৃতিকে ব্যবহার করেছে? তো খুশি আপা বললেন, খুব ভালো প্রশ্ন সালমা, চলো তাহলে এবার আমরা খুঁজে বের করি প্রাচীন সভ্যতার মানুষ কিভাবে প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করেছে। তখন রনি বলল যে আমরা এই কাজটি করার জন্য আমাদের বইয়ের ইতিহাস অংশের এবং ইন্টারনেটের সাহায্য নিতে পারি, ঠিক আছে? তারপর ওরা দলে ভাগ হয়ে প্রত্যেক দল একটি করে প্রাচীন সভ্যতা বেছে নিল এবং সেই সভ্যতার মানুষ কি কি এবং কীভাবে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করেছে সেটা অনুসন্ধান করে বের করলো। তারপর রয়েছে আমাদের জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। আমরা আমাদের একটি দিনকে তিনটি ভাগে ভাগ করি, সেখানে সকাল, দুপুর ও রাতে আমাদের প্রয়োজন কিভাবে প্রকৃতিকে ব্যবহার করছি তা লিখে ফেলি। যেমন সকালে ঘুম থেকে উঠে আমরা পানি খাই, পানি একটি প্রাকৃতিক সম্পদ। আবার আমরা যে খাটে ঘুমাই সেটাও তৈরি হয় প্রাকৃতিক সম্পদ গাছ ব্যবহার করে অথবা লোহা ব্যবহার করে। এবার আমরা এই ছকটা পূরণ করব। এখানে আমরা দিনে বিভিন্ন সময় সকাল, দুপুর এবং রাতে কোন ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে থাকি সেগুলোর নাম লিখব, ঠিক আছে? দেখো, সকালবেলায় আমরা হচ্ছে পানি ব্যবহার করি, খাট, চেয়ার, টেবিল, পাটি। এই যেমন খাট, চেয়ার, টেবিল এগুলো সবই হচ্ছে কি কাঠ মানে গাছের দিয়ে বানানো হয়ে থাকে বা লোহার তৈরি। তারপর দুপুরবেলায় বেঞ্চ, গ্যাস, মাছ, সবজি, লবণ এইসব প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে থাকি। রাতের বেলায় বিদ্যুৎ, কেরোসিন, খাট, তুলার বালিশ এসব প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে থাকি, ঠিক আছে? প্রাকৃতিক যে সকল সম্পদের উপাদান যেমন পানি, পানি দ্বারা, তারপর হচ্ছে কাঠ মানে গাছ দ্বারা অনেক কিছু তৈরি করা হয়, যেমন এই যে খাট, তারপর হচ্ছে বেঞ্চ, এগুলো কাঠ বা লোহা দ্বারা তৈরি করা হয়। তো এভাবে করে আমরা এই ছকটা পূরণ করলাম। এরপর দেখো 134 পৃষ্ঠে এখানে একটা প্রশ্ন আছে, চলো আমরা দলে ভাগ হয়ে সময়ের সাথে মানুষের প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ধরন এবং প্রাকৃতিক পরিবেশের উপর তার প্রভাব খুঁজে বের করি। 134 পৃষ্ঠার এই কাজটা আমরা আগামী পর্বে করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় 134 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।